শুভ সন্ধ্যা। আগের দিন আমি কেরালা কটনের ওপর এনেছিলাম কাঁথা স্টিচ, আপনাদের দেখিয়েছিলাম। আজকে কি কি জিনিস এনেছি আপনাদের দেখুন। এই যে এটা এক পিসই আছে, এটা হচ্ছে এটা হচ্ছে ইমিটেশন তসরের ওপর ইক্কতের কাজ।
ইমিটেশন তসরের ওপর। এই যে ইক্কতে কাজটা দেখাই কাছ থেকে।
এর একটা পিসই, এই যে ইক্কতের কাজগুলো রয়েছে, এটা ইমিটেশন তসরের ওপর।
হ্যাঁ, তসরের ওপর।
এইটার এক পিসই আছে। এই যে পিছনটা, আঁচলটা দেখা,
হুম
আঁচলটা দেখা। এটা এতে অল বডিতেই কাজ আছে, এটা অল বডিতেই কাজ আছে।
হুম হুম।
এইবার তোমাদের দেখাচ্ছি কিছু ফুলিয়ার তাঁত বেনারসি এনেছি, তোমাদের দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো। আগে খুলে দেখাই একটা। এটা কিন্তু পিওর অল বডি কাজ, পিওর পুরো তাঁতের, একদম ফুলিয়া থেকে আনা, ফুলিয়া থেকে কটনের শাড়ি পিঠেতে, দারুণ সুন্দর।
অল বডি কাজ আছে তাঁতের, আর দারুণ সুন্দর গর্জাস।
একদম পিছনটা দেখাই, ও
এটা আঁচলটা।
এইটা আঁচল হবে। আপনারা মোটামুটি অনেকগুলো কালার এনেছি, আপনারা যে কটা পছন্দ যা পছন্দ হবে আপনারা দেখতে পারেন।
হুম, দেখাও কালার গুলো দেখাও, হোয়াটসঅ্যাপ করবেন।
হোয়াটসঅ্যাপ করবেন, নাম্বার দেওয়া আছে ওপরে। এই যে তুতেটা দেখুন, এগুলো পিওর ফুলিয়ার তাঁত বেনারসি, ফুলিয়া থেকেই আনা শাড়ি। দেখুন কিরম শাড়িটা দেখতে, দারুণ সুন্দর।
দারুণ সুন্দর।
আর কালার কম্বিনেশনটা খুব ভালো। এটা পেঁয়াজির পাড় আর তুতে রঙের ভেতরে খোলটা, আর খোলের সঙ্গে পুরো খোলটা হচ্ছে পিওর সুতি, আর খোলটার ভেতরে একটা করে গোলাপি আর একটা করে মাস্টার কালারের ফুল আছে, মাঝে একটা করে ছোট্ট ছোট্ট জড়ি আছে। আঁচলটা দেখাই দেখি। এই যে এইসব শাড়িগুলো খুব সুন্দর, কোনোদিনই পুরনো হয় না, এত সুন্দর।
আর বাকি কালার গুলো দেখিয়ে দাও।
বাকি কালারগুলো এই এই কালারগুলো দেখালাম তোমাদের, আর বাকি খুললাম না। এই কালারগুলো অরেঞ্জের মধ্যে রয়েছে, মেরুনের ওপর আছে, একটা মাস্টার কালারের ওপর আছে।
অরেঞ্জের মধ্যে আছে, রেড আছে।
এই পিওর তাঁত বেনারসিগুলো, এইগুলোর দাম পড়ছে চোদ্দোশো টাকা। তোমাদের যে সমস্ত কালেকশান দেখালাম এখন, আপনাদের যদি এই সমস্ত জিনিস পছন্দ হয়ে থাকে তাহলে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কলও করতে পারেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগও করতে পারেন। আমাদের গুগল পে, ফোনপে ব্যবস্থা আছে, আর অল ইন্ডিয়া বেসিক আমাদের এই সমস্ত যাতায়াত হয়ে থাকে, কুরিয়ার করা হয়। আমাদের আপনারা যদি হ্যান্ডলুমের শাড়ি পছন্দ হয়ে থাকে, মানে দেখতে চান, তাহলে আমাদের অনেক ধরনের হ্যান্ডলুম আছে, আপনাদের সঙ্গে দেখাবো। আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা পাঠিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপ করলে আমরা পাঠিয়ে দেবো।